এ বুকে জমে আছে সিগারেটের ধোয়া, আমি শেষ নিজেও জানি না, তুমি শেষ নিজেও জানো না। সিগারেটের গায়ে লেখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবু পাবলিক খাওয়ার লাইগা করে শুধু হাই উতাস, করে শুধু হাই উতাস। লম্বা লাইন লাগাই, লম্বা লাইন লাগাই সিগারেট দোকানে। এসো এসো বন্ধু এসো ফিরে, এসো এসো বন্ধু এসো ফিরে। ধীরে ধীরে যাচ্ছ তুমি মৃত্যুর দিকে ঢলিয়া, এখনো তো সময় আছে যাও না ভালো হইয়া, যাও না ভালো হইয়া। এ জীবন চলে গেলে, এ জীবন চলে গেলে আর পাইবা না, এ জীবন চলে গেলে আর পাইবা না। মরলে আর বাঁচবা না, মরলে আর বাঁচবা না এই জীবনে। সময় থাকতে সিগারেট ফেলো ছুড়ে, সময় থাকতে সিগারেট ফেলো ছুড়ে। এ বুকে জমে আছে সিগারেটের ধোয়া, আমি শেষ নিজেও জানি না, তুমি শেষ নিজেও জানো না। সিগারেটের গায়ে লেখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবু পাবলিক খাওয়ার লাইগা করে শুধু হাই উতাস, করে শুধু হাই উতাস। সিগারেটের গায়ে লেখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবু পাবলিক খাওয়ার লাইগা করে শুধু হাই উতাস, করে শুধু হাই উতাস। এ বুকে জমে আছে সিগারেটের ধোয়া, আমি শেষ নিজেও জানি না, তুমি শেষ নিজেও জানো না।